তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার এখানে যারা ডক্সের এয়ারড্রপের মধ্যে কাজ করছেন বা বটের মধ্যে কাজ করছেন, ঠিক আছে, এখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনি ডিপোজিট টু এক্সচেঞ্জের মধ্যে কিন্তু বা এক্সচেঞ্জের মধ্যে কিন্তু আপনি এখন সরাসরি কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন এবং কিন্তু আপনার টেলিগ্রাম ওয়ালেটের মধ্যেও কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। তো এখন কীভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে, ওইটা আমি একটু আপনাদের প্রথমত এখানে দেখা দিই, ঠিক আছে। এখানে দেখবেন আপনার বটের মধ্যে আসলে ডিপোজিট টু এক্সচেঞ্জ, ঠিক আছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি যদি আপনি টেলিগ্রাম ওয়ালেটে নিতে চান তাহলে টেলিগ্রাম ওয়ালেট সিলেক্ট করবেন, আর যদি আপনি এক্সচেঞ্জে নিতে চান তাহলে এখানে এক্সচেঞ্জেরটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমার এখানে এক্সচেঞ্জেরটা সিলেক্ট করা আছে, তো আপনি করবেন এখানে নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। তো আমাদের এখানে কিন্তু ওকেএক্স কিন্তু ব্যান, ওকেএক্স কিন্তু বাংলাদেশে সাপোর্ট করে না, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা এখানে বাইবিটের মধ্যে কিন্তু আমাদের ওয়ালেটটা বা আমরা কিন্তু এটা কিন্তু উইথড্র করবো বা ডিপোজিট করবো, ঠিক আছে। এই জন্য কিন্তু বাইবিটের মধ্যে একটা ক্লিক করবেন, তারপর সেন্ড হেয়ার নামে যে অপশন আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন, তারপর ইয়েস I have it এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে দিবেন যে আপনার তাও এখানে আসবেন, আসার পরে দেখবেন যে এখানে Bybit UID, DOGS deposit address এবং মেমো, ঠিক আছে, এগুলো কিন্তু আপনি এখানে দিতে হবে। তারপর কিন্তু আপনার সেন্ডের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার ডিপোজিটটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এখন এখান থেকে আপনি কীভাবে মেমো, ডিপোজিট অ্যাড্রেস আর ডক্স ইউআইডি, বাইবিট ইউআইডিটা দিবেন ওটা আমি একটু আপনার দেখা দিই। এই জন্য কী করবেন, আপনি সরাসরি আপনি কী করবেন, আপনার বাইবিট যে ই আছে, ঠিক আছে, বাইবিট যে অ্যাকাউন্ট আছে আপনি কি করবেন, সর্বপ্রথম কী করবেন, এই অ্যাকাউন্টের মধ্যে আসবেন। অ্যাকাউন্টের মধ্যে আসার পর তারপরে যে উপরে যে মেন আইকন আছে না, ঠিক আছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করার পরে ওখানে কিন্তু সর্বপ্রথম বলছে যে বাইবিট ইউআইডি। তো আপনি কী করবেন, এই যে ইউআইডি যে লেখাটা আছে আপনি কী করবেন, এটার মধ্যে একটা ক্লিক করলে দেখবেন যে এটা কিন্তু এখানে কপি হয়ে গেছে, ঠিক আছে। কপি হয়ে যাওয়ার পরে আপনি এখানে আসবেন, তো এখানে কী বলছে বাইবিট ইউআইডিটা, তো বাইবিট ইউআইডির কাছে আমরা এখান থেকে আমরা বাইবিট ইউআইডিটা এখান থেকে আমরা দিয়ে দিই, ঠিক আছে। তো আমরা বাইবিট ইউআইডিটা এখানে দিয়ে দিলাম। তো আমাদের এখানে দ্বিতীয়ত অপশন কি এসছে আমাদের এখানে যে ডক্স ডিপোজিট অ্যাড্রেস, এটা কিন্তু আমাদের এখানে দিতে বলতেছে, ঠিক আছে। তো আপনি আবার আপনার বাইবিট যে অ্যাকাউন্ট আছে ওখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পরে তো এখানে এখন আপনার কি দেখবেন, এই যে অ্যাসেট নামে যে অপশনটা আছে, ঠিক আছে, অ্যাসেটের মধ্যে আসবেন। তারপর যে ডিপোজিট নামে যে অপশনটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে। I two payment সব কিছু দেখা যাচ্ছে, সব একটু মন দিয়ে আপনি এখানে দেখবেন। তো ডিপোজিটের মধ্যে ক্লিক করার পরে <clears throat> তারপরে আপনি কী করবেন, ডিপোজিট ক্রিপ্টো এটার মধ্যে আপনি কী করবেন, ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পরে উপরে যে সার্চ অপশন আছে ওইখানে যাবেন, ওখানে আপনি কী করবেন DOGS docs লেখা আপনি করবেন এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো ডক্স লেখা সার্চ করার পর এই যে দেখেন, এই যে নিচে কিন্তু ডক্স নামে যে আমাদের যে টোকেনটা, এটা কিন্তু আমাদের এই বাইবিটের মধ্যে কিন্তু এটা শো করবো, ঠিক আছে। তো এটা শো করার পর এমন একটা লেখা আসবে, তো আপনি কী করবেন TON ton, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে তারপরে এখন আপনার বোঝার বিষয় আছে, এখানে কিন্তু বলছে আপনার ডক্স ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে। অ্যাড্রেসটা আপনার কোনটা, মানে 2 নম্বর যে অপশনটা এটা কোনটা, এটা হলো এই যে দেখেন এই যে আপনার ওয়ালেট যে অ্যাড্রেস, ঠিক আছে, এটা কিন্তু আপনার অ্যাড্রেস, ঠিক আছে। তো আপনি কী করবেন, এই যে এটা এই যে এখানে ক্লিক করলে দেখবেন যে কপি হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখেন কপি সাকসেসফুল লেখা উঠছে। তো আপনি কী করবেন, এখানে আসার পরে আপনার যে ডক্সের যে ডিপোজিট যে অ্যাড্রেস আছে এটা এখানে আপনার বসায় দিবেন, ঠিক আছে। তো বসায় দেওয়ার পরে তারপর আপনি আবার এই যে এখন অপশন কোনটা আছে, মেমো নামে যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, এটার মধ্যে ক্লিক করার আগে তারপর আপনি কী করবেন, এই যে আবার বাইবিট এক্সচেঞ্জের মধ্যে আসবেন। এই যে এখন দেখবেন যে ট্যাগ মেমো যে লেখাটা আছে, এই ট্যাগ মেমোর মধ্যে কী করবেন, মেমোর মধ্যে কী করবেন, একটা ক্লিক করবেন, এখান থেকে আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে তারপর কী করবেন, আপনি এখান থেকে আপনার আপনি এখান থেকে আপনার যে মেমোটা আছে এটাও কিন্তু আপনি এখানে বসায় দিবেন, ঠিক আছে। বসায় দেওয়ার পরে আপনি আবার কিন্তু এটা প্রথম থেকে মিলাই নেবেন, ঠিক আছে। তো মিলাই নিয়ে আমরা একটু দেখাই, আমাদের ট্যাগ মেমো 121 829, ঠিক আছে। আর আমাদের যে অ্যাড্রেসটা ওইটা কিন্তু আমাদের এখানে ঠিক আছে, ঠিক আছে। তো আপনি কিন্তু অবশ্যই এটা মিলাই নেবেন, নাহলে পরবর্তীতে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে কখনোই পেমেন্টটা নিতে পারবেন না, ঠিক আছে। তো আমি কিন্তু আপনার সামনে কিন্তু আমি এখানে আমার যে অ্যাড্রেসটা এটা কিন্তু সেন্ড করতে, তো আপনার ইউআইডিটা কিন্তু এখান থেকে মিলাই নেবেন। ইউআইডি কোনটা? এটা 120 48 82 57, 120 48 82 57। হ্যাঁ, তো আমাদের এটা সম্পূর্ণ ঠিক আছে। তো আপনি কী করবেন, যে ডক্সের যে বট আছে, ঠিক আছে, এটার মধ্যে চলে আসবেন। তো এটার মধ্যে চলে আসার পরে আপনি এই যে এখানে দেখবেন যে সেন্টের নামে একটা অপশন আছে, ঠিক আছে। আপনি কী করবেন, সেন্ট নামে যে অপশনটা আছে এটার মধ্যে কিন্তু একটা ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, স্যান্ডের যে অপশন আছে এটার মধ্যে কী করবেন, একটা ক্লিক করবেন। তো স্যান্ডের মধ্যে ক্লিক করার পরে তারপর এখানে দেখবেন যে আপনার সব কিছু এখানে দেখা যাবে যে আপনার মেমো টেমো সব কিছু ঠিক আছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনার আরেকটা কথা, বাইবিট কিন্তু অবশ্যই আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। যদি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই না থাকে তাহলে কিন্তু আপনার যে এটা ব্যালেন্সটা উইথড্র করবেন ওটা কিন্তু আপনার বাইবিটের মধ্যে যাবে না, আমি আবারও বলে রাখলাম, ঠিক আছে। তারপর আপনি কী করবেন, I confirm এটার মধ্যে কী করবেন, একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে যে দেখেন যে এখানে আপনার ডিপোজিট is in process, ঠিক আছে। তো প্রোগ্রেস, তারপরে যে এটার মধ্যে আপনি ক্লিক করবেন, উফ WWOF, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে আপনি এখান থেকে কিন্তু ব্যালেন্সটা কাটা নিচ্ছে এবং কিন্তু আপনার এখানে ডক্সটা কিন্তু উইথড্রংয়ে বা প্রসেসিংয়ের অবস্থা কিন্তু এটা আছে, ঠিক আছে। এবং সেমভাবে আপনার যারা এখান থেকে আপনার টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে নেবেন, ওইখান থেকে আপনার ওয়ালেটটা সিলেক্ট করবেন, তারপর ওইখান থেকে কিন্তু আপনার সেমভাবে আপনি ওইখান থেকে সেমভাবে আপনি উইথড্রটা করে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেল অবশ্যই আমাদের প্রত্যেকটা ডক্সের যে আপডেটগুলো ওখান থেকে কিন্তু সবগুলো কিন্তু আপডেট ফলো করবেন এবং ওইখান থেকে পেমেন্ট নেওয়া পর্যন্ত আমরা কিন্তু একটা পর একটা কিন্তু ভিডিও তৈরি করে আমি আপনাদের হেল্প করার সাহায্য করবো, ঠিক আছে। আপনার আসার পরে টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কারণ এখানে আপনার এরপর আপনার ডক্সটা কীভাবে সেল করবেন এক্সচেঞ্জের মধ্যে ওইটা কিন্তু আমি আপনাদের ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনার ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।